রমজানের প্রস্তুতি বলতে আমরা সাধারণত বাজারঘাট বা ইফতারের আয়োজন বুঝি, কিন্তু ১৫০০ বছর আগে রমজানের প্রস্তুতি ছিল একেবারেই ভিন্ন। তাদের কাছে এই মাসটি ছিল মহান আল্লাহর নৈকট্য লাভের শ্রেষ্ঠ সুযোগ। আপনি কি বিশ্বাস করবেন, সাহাবীরা রমজান মাস পাওয়ার জন্য ৬ মাস আগে থেকেই কাঁদতেন, আর শাবান মাস এলে বন্ধ করে দিতেন ব্যবসা বাণিজ্য। সাহাবীদের এই প্রস্তুতির আসল রহস্য জানলে রমজানকে আপনি আর কখনো আগের চোখে দেখবেন না। ১. ৬ মাস আগে থেকেই শুরু হতো ব্যাকুলতা। সাহাবীদের জীবনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা। প্রখ্যাত তাবি মুআল্লা বিন ফজল রহমাহুল্লাহ বলেন, সাহাবায়ে কেরাম বছরের ৬ মাস আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন যেন তিনি তাদের রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দেন। আর রমজান শেষ হওয়ার পর পরবর্তী ৫ মাস দোয়া করতেন যেন আল্লাহ তাদের আমলগুলোকে কবুল করে নেন। অর্থাৎ তাদের পুরো বছরটি আবর্তিত হতো রমজানকে কেন্দ্র করে। শাবান মাস কুরআন পাঠের মহড়া। সাহাবীরা রমজানের মূল আমল অর্থাৎ Quran Telawat এর প্রস্তুতি নিতেন শাবান মাস থেকেই। যখন শাবান মাস শুরু হতো, আমর বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ব্যবসা বন্ধ করে দিতেন এবং পূর্ণ সময় কুরআনের জন্য বরাদ্দ করতেন। তারা বলতেন, শাবান হল তিলাওয়াতকারীদের মাস, যেন রমজানের দীর্ঘ তেলাওয়াত তাদের কাছে ক্লান্তি নয়, বরং প্রশান্তি হয়ে ধরা দেয়। পাপ মুক্তির মানসিক প্রস্তুতি। সাহাবীরা বিশ্বাস করতেন যে গুনাহ মানুষের অন্তরকে শক্ত করে দেয় এবং ইবাদতের স্বাদ কমিয়ে দেয়। তাই রমজানের আগেই তারা তাওবা ও ইস্তিগফারের মাধ্যমে নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করে নিতেন, যেন রমজানের প্রথম রাতেই তারা আল্লাহর বিশেষ রহমত পাওয়ার উপযুক্ত হতে পারেন। দান সদকার অভ্যাস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে প্রবাহিত বাতাসের চেয়েও বেশি দানশীল ছিলেন। সাহাবীরাও এই সুন্নাহর অনুসরণে রমজানের আগে থেকেই নিজেদের হাতকে অবারিত করতেন। সহিহ মুসলিম শরীফের 2308 নম্বর হাদিসে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মাঝে দানশীলতায় সবচেয়ে বেশি এগিয়েছিলেন। তবে রমজান মাসে তিনি আরও অধিক দানশীল হতেন, কারণ জিব্রাইল আলাইহিসসালাম প্রতি বছর রমজান মাসে তার সাথে দেখা করতেন। রমজান শেষ হওয়া পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে কুরআন পাঠ করে শোনাতেন। যখন জিব্রাইল আলাইহিসসালাম তার সাথে দেখা করতেন, তখন তিনি বিক্ষিপ্ত বাতাসের চাইতেও বেশি দানশীল হতেন।
রমজানকে কেন্দ্র করে সাহাবিদের একাগ্রতা এবং ব্যাকুলতা যদি আমাদের মাঝে সামান্যতমও আসে, তবেই আমাদের সিয়াম সার্থক হবে ইনশাআল্লাহ।